তো এদিকে দেখো আমার হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, একটু দুধ থাকতে থাকতেই নামাবো, কেননা ইয়ে বসে গেলে একদম সেই ইটের মতো শক্ত হয়ে যাবে। মানে আর এই যে বুনুকে আমার চুড়িদারটা পরিয়েছি, ও একটা নিয়ে এসেছিলো, তাই আমি বলছি ওটা পরতে না, এটা পর। ওর গায়ে যেন মনে হচ্ছে ঠিক আছে, আমার গায়ে বড্ড টাইট হয়ে গেছিলো আর কি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সাতটা বেজে গেছে তো উঠেছি, মানে একবার ভোরের দিকে একবার উঠেছি, উঠে একটা ভিডিও এডিট করছিলাম, তারপরে আবার ঘুম পাচ্ছিল না, ফোন ঘাঁটতে ঘাঁটতে শুয়ে পড়েছে, এক ঘুমে সাতটা বাজে। তো যাই হোক, মানুকে একবার তুলে বাইরে দিয়ে আসলাম। তো যাই হোক চলো এখন থেকে শুরু করি, সকালে যতটুকু পারি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর এদিকে চলো সবাই কি বাদ বাকি লোকজন সব কি করছে। কি হচ্ছে রে? ইয়ে কে ঘুমিয়েছে? কালকে ওকে বলেছি বলে যে ভোরবেলা উঠে জ্বালাতন করেছিস, তাই আজকে আর একবারও উঠিনি, এই সকালবেলা উঠলো। লুস। আর এটা দেখো, এই তুই ব্রাশ টাশ করেছিস? পাগল পাগলি হয়ে বসে আছিস, ব্রাশ টাশ কর।
ভাত দেবো কার বিমানের?
মেয়ে এখন বাবার কাছে আছে, দেখ ঘর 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 করছে, ঠান্ডা লেগেছে, এক জায়গাতে এক জায়গায় আসলি না, বাচ্চা কাছে ঠান্ডার আগেই, আর তার মধ্যে পাকা চলছে, হঠাৎ করে গরম পড়েছে না, এই অবস্থা। ও কালকে ভেঙে গেছিলো, বাদ দাও।
এই ঝিক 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 ঝিক, এই ঝিক।
আর এদিকে মা কতগুলো বাসন নিয়ে বসেছে, আর এটা মানে স্নান করবে, ব্রাশ করলো। কলেজ যাবি না এখানে স্নান করবি? হ্যাঁ ব্রাশ দেবো, চলো দিচ্ছি। খেলছে ওই আর ওই। তো এদিকে মেয়ে এসেছে, মেয়ের মাথায় উকুন টুকুন আছে কিনা সেসবগুলো দেখানো হচ্ছে। দেখো এবার মা পাবি, মা মাসি পাবি, দেখেছিস কত যত্ন করে, দেখেছিস? তুমি আর কি দেখো, বাসন মাজো চুপচাপ। বলছি বলে তাকিয়ে আছে না, আমার কাকিমা আমার যত্ন করে। তো এদিকে এখন দেখো দাদু আর নাতনি মিলে আসছে। কি হলো, ঘোরা হলো? হ্যাঁ না ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। আর দূর ঘুরছিল বেশ কি ভালো।
তোমার এখনো বলছে যে
আর এই যে আমরা এখানে বসেছি বলে ওর স্কুলের কাজ বাকি আছে, সেগুলো এখানে বসেই করছে। ঘরের মধ্যে তো অন্ধকার, কারেন্ট ফারেন্ট নেই কিছু না। না না নিচে যেতে হবে না। এই দেখো দেবে, দেখো দুটো সেদিন হতে হতে কত বড় হয়ে গেল।
কোনটা ছেলে কোনটা মেয়ে আমি গুলিয়ে ফেলি, তোমার কাছে কোনটা?
এটা খোকা, ওইটা খোকি,
সে আমাদের যে আমাদের যেমন সে ছাগল বাচ্চা ছিল না, যেটা মাসিদের বাড়ি দেওয়া আছে, তোমার কাছে যেটা না ওই রঙ গায়ের রং বলো,
কান
আমাদের ওইটারও বাচ্চা হবে।
সাদা কালো সেটা।
হুম, আমাদের ওটারও বাচ্চা হবে, তাই না মা?
নিকিলটা ভালো না, পাল্টে আনতে হবে।
তো সব পড়ে যাচ্ছে তো, ও খাবে না, জোর করে খাওয়াচ্ছে।
খাবে একবার ধরলি তো আবার দিস না।
কি দুধে পাউডার না আমি গরুর দুধ
পাউডার।
পাউডার। তো এদিকে এখন খাওয়া দাওয়া সকালের, ভাই বাড়ি আসলো, মানু আবার স্কুল যাবে, খাচ্ছে। তোমার বস্তার ওপরে নিয়ে ভাত থালা নিয়ে ভাত খাচ্ছিস?
বস্তার উপরে টুল।
বস্তা এটো হলো আর টুলে বসেছে আবার, বাপরে। ওই ইয়ে এটা কি কি ভাজা ওটা?
কোনটা?
বরবটি ভাজা, তাই তো? এ উনু, মেয়ের ঘুম দিয়ে তুইও খেয়ে নিলি গাই। ও মেয়ে চান করেছে না ঘুম পড়েছে।
ওই ঘুমানোর জন্য আরাম করতে না, আমি বোর্ডে বসতে যাচ্ছি না।
দেখি দুপুরে রান্না একেবারে করেছো? আচ্ছা তো বৃহস্পতিবার নিরামিষ, তা একবার করতে পারোনি?
আজকে নিরামিষ।
একেবারে করতে পারোনি?
আবার টাইম শর্ট হয়ে গেলে না, তখন আবার মেলা রান্না একসঙ্গে করতে গেলে সময় লাগে না। অল্প তরকারি যা তাড়াতাড়ি হয়, বেশি তরকারি করতে গেলে তখন দেরি হয়ে যায়।
ও
একটা আলু কেটে দিয়ে করেছি,
তো এখন আবার কি রান্না করবো? সয়াবিন তো করেছো সকালে, আবার বরবটি আলু ভাজা করেছো তাহলে।
আর দেখি কি করি।
দেখি কি করবে তোর মা। রাতে একটা হেভি জিনিস হয় ভাই, অনেক দিন দিয়ে আনা আছে, বাবারে দুধ আনতে দিয়েছি।
তাহলে নারকেল আনা আছে।
হ্যাঁ ওই জন্য তো অনেক দিন দিয়ে আনা আছে, আজকে করা হবে, ঠিক আছে তো? তাড়াতাড়ি খেয়ে নে, সাড়ে দশটা বাজে, সে কি নে?
পায়েস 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 করে পায়েস।
না বলবো কেন, সিক্রেট। মানু দাদা খেয়ে নাও, সাড়ে দশটা এসে নাও। তো এদিকে এখন পৌনে বারোটা মতো বাজে। তো মা তো খাওয়া তখন খাওয়া দাওয়া করছিলো, আমি আর সকালে কিছু খাইনি। ওই আমি একটু গেছিলাম ব্যাংকে, মানে আমার ব্যাংকের আধার কার্ড যেহেতু চেঞ্জ করেছিলাম, ব্যাংকে ওইটা চেঞ্জ করতে বলেছিলো বলে যে টাকা ওঠে কিনা আঙুলের ছাপ নিয়ে, তো সেটাই দেখার জন্য গিয়েছিলাম, বাড়ি ছিলাম বলে। মানে অ্যাকচুয়ালি মানুষ টিউশনি টাকাও দিতে হতো, তা ভাবলাম সেই তো এটিএমতে তুলতে হতো, তার থেকে দেখি হাফ বাড়ি আছি যখন, পাশেই আমাদের এখানে তো টাকা তোলা যায়, তো ওখানে যাই দেখি, তা দেখলাম নিয়েছে। তো বাড়ি এসেছি, এসে এখন মাকে বললাম আমি স্নান করে একটু ঘুমাবো, আমাদের পুচকেটা একটু রাত্রে জ্বালাতন করে তো, এবার দেখা যাচ্ছে বুনু একবার উঠে বসে, আমি একবার উঠে বসি আর কি। তো সেই জন্য দেখা যাচ্ছে ঘুম ঠিক মতো আমার হচ্ছে না, মানে আগের দিনের থেকে তো ঘুমটা ঠিকভাবে হচ্ছেই না। তো মাকে বললাম আমি তাহলে স্নান দান করে নিয়ে একটু ঘুমাই দেখি। আর আমাদের এখানে অষ্টম পর হচ্ছে, মানে এটা আমাদের এর আগে যেটা হয়েছে আমাদের ক্লাবে হয়েছে, আর এটা একটুখানি মানুষ যেখানে পড়তে যায়, মানে এটাও আমাদের সব ধরা হয় আর কি। তো সেখানে আজকের থেকে শুরু হচ্ছে, এক সপ্তাহ হবে হয়তো, মানে চার পাঁচ দিন মতো। আর এদিকে যে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, দেখো এই যে বাসন আমার মাজা হয়ে গেছে।
তো যাই হোক চলো, আর বক বক না করে বাসনগুলো ধুয়ে নিয়ে আমি স্নানটা করে নিই। এদিকে মা বলছে যে স্নানটা করে নিয়ে একটু তরকারি করতে। আমি তখন মাকে বলছিলাম যে একেবারে তরকারি না করে, তো আসলে সকালে তাড়াহুড়োই করে তো দেখা যাচ্ছে বেশি রান্না হলে দেরি হয়ে যায় আর কি। তো মা বলছে কি ভেন্ডি আলু নাকি তরকারি করার জন্য ভাই বলে গেছে আমাকে করতে, বলছে দিদি নিরামিষ তরকারি দিদি করবে, তোমাদের করতে হবে না। তো আমি মাকে বললাম তাহলে একটা কাজ করো, আমার তো ঘুম ঘুম পাচ্ছে, তুমি সব রেডি করো, আমি টুক করে রান্না করে দেবো, শুয়ে পড়বো। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে পার্কে বসে দুজনে এখন গল্প করছে, দেখো কি একটা গল্প করছে, তো আমাদের সামনেই বলা যাবে না, ওই জন্য বাবা মাকে বললো চলো বাগান দিকে চলো, তাই ডেকে নিয়ে গল্প করছে দুজনে। ও মা, বাবা বলো মোটরটা ছেড়ে দিয়ে আসতি, এসো এসো পরে গল্প করো এসো। তো এদিকে আমার চান করা হয়ে গেল। আর এই যে এটা এখন নিতে হলো, ওর মা স্নান করবে ওই জন্য আর কি। ও মানু কি হয়েছে? আর মেঘ করেছে তো মাদের দিকে বৃষ্টি আসছে না, ঝড় উঠলো বললো? ঝড় উঠেছে, আমাদের দিকেও আসবে সব দিকে। এই তুই স্নান কর নে। এ মানু দেখি মা কি করছে দেখো, কোথায় গেল সে মা? ওই যে মানে দেখো ঘরের পিছনে এত পাতা, এটা যদি পরিষ্কার না করে তাহলে এই বৃষ্টি হলে সব জল জমবে। বলো মা এখানে, ওই জন্য মা আগে বলছে না যে বৃষ্টি হলে না পরিষ্কার করলে তো সব জল জমবে, তাই না? হ্যাঁ ভালো করেছো। তো অনেক পাতা হবে তো, জাল দেওয়া হয়ে যাবে এখনই। কত পাতা, পুরো ঠাসা। আর এই যখন বর্ষা হয় এই যে পিছনের পুকুরটা একদম পুরো কানায় কানায় জল, বেশি তো বড় পুকুর না, ছোট পুকুর, একদম পুরো কানায় কানায় জল হয়ে যায়। আমি আর কি করি, ঘরে নিয়ে গেলে থাকবে না, একবার এদিকে একবার ওদিক করি। তুই দাদা নেই, আবার আমার দিক তাকাই। যদিও বা বৃষ্টিটা আসলো তো তোর জন্য বন্ধ হয়ে গেছে, তো তাকানো দেখে, যদিও বা বৃষ্টিটা আসলো তোর তাকানো দেখে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। ও কি ব্যাপার, ঘুম পাচ্ছে? ঘুম কার? হ্যাঁ হাসি দেখ, ঘুম পড়েছিল তা সেভাবে ঘুমটা হয়নি, উঠে গেছে। মানু তো অত, হ্যাঁ অত চিল্লান চিল্লালে আর ঘুমায় তাই না আরোহী? চল দেখি আমাদের ঘরের মধ্যে যাই, দেখি শোই কেন একটু। তো এদিকে এখন এই যে ভেন্ডি আলু দিয়ে তরকারি হবে নিরামিষ, এমনিই তো আজকে থেকে নিরামিষ শুরু হয়েছে, কারণ আমাদের এখানে এই যে বললাম অষ্টম প্রহর হবে, তো কটা দিন নিরামিষই হবে আর কি।
তো ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়ে নিয়ে কেটে নেবো দেখি। আর এদিকে একটু এক কিলো মতো দুধ আছে, তো ওই দুধটা বাবা নিয়ে এসছে, একটু আগে গিয়েই একটু জাল করে নিচ্ছি। রাতে একটু একটা জিনিস বানাবো ওই জন্য আর কি। আর এখন না জাল দিলে তো আবার দুধ কেটে যাবে, তো ওই জন্য আর কি। তো এদিকে এখন হলো বিকালবেলা, কটা বাজে এখন? সাড়ে চারটে বাজে। তো দেখি মানুকে পড়াতে আসবে, ফোন করলো, মানে ঢুকছে আর কি, কারণ ও একটু খেলা করে তো, তো ওই জন্য আসার মানে ঢোকার আগেই বলে দেয়, ততক্ষণে ওকে নিয়ে এসে আমি রেডি করে বসাই আর কি। তো দেখি কোথায় আছে, সাইকেল নিয়েই যা গেছে। তো এদিকে মানু বাড়ির দিকে গেল। আর এদিকে আজকে একটু বেশ ভালো ঘুমালাম, রান্নাটা করেই একদম মাকে বললাম আমি তরকারি এই কড়াইতে রাখলাম, গিয়ে আমি একটু শুয়ে পড়ি, না ঘুমালে আর উঠতেই পাই, মানে ঘুমানোর সময় পাবো না আর কি। তো এই জন্য ব্যাস একটু ঘুমিয়ে এই উঠলাম, উঠেই মানুকে ডাকতে যাচ্ছিলাম আর কি। তো দেখি মানুরও বেলায় বেলায় পড়িয়ে দিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। কিন্তু রান্না বান্নাগুলো এখন সেরে ফেলবো, সাড়ে চারটে বাজে তো, রাত্রে রুটি করার আছে, আর যে যেটার জন্য দুধ নিয়ে এসেছি সেটাও বানিয়ে ফেলবো। তো এদিকে যে দেখো একটা নারকেল নিয়ে এসেছিলাম বাজার থেকে, নারকেলের তো এখন প্রচুর দাম, তো যাই হোক খেতে যখন হবে তো একটা ভাবলাম নিয়ে যাই। তো নারকেলটা এখন ভালোভাবে ছাড়িয়ে দেখি টুকরো করে নিই, নারকেলটা কুড়বো। এদিকে করার জন্য অলরেডি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই যে কুর্নি বটিটা আগে নারকেলটা ভেঙে নিই দেখি। তো এদিকে এই যে নারকেল দেখো আমি কুড়ে নিয়েছি, আর এই যে এই সিমুইটা না বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক দু প্যাকেটই করবো এক কিলো দুধে, আর এদিকে তার মধ্যে কেটে থালার মধ্যে নিয়ে নিই দেখি। আর এদিকে এই যে দেখো দুধটা তো সেই দুপুরে গরম করেছিলাম, তো এখন একটু ভালো করে ফুটিয়ে জাল করে নিচ্ছি। এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না করছি, এরা দর্শক হয়ে আমাকে দেখছে, মানুকে ওই ঘরে পড়াতে এসছে, আর মাঝখানের ঘরে আমাদের পুচকেটা ঘুমাচ্ছে, তাই তো। তো এদিকে দেখো এই যে বসিয়ে দিয়েছি, আর নারকল দিয়েছি, কারণ এই এই সিমুইতে না নারকল দিয়ে মানে সব রকম সিমুইতে নারকল দিয়ে একটা অন্যরকম টেস্ট, অন্যরকম স্বাদ হয়। তো দুধের পরিমাণটা একটু বেশি, আর তার মধ্যে আমি একটু একটু পরিমাণে জল দিয়েছি, একটু একেবারে একদম ঘন হলে না ভালো লাগে না, একটু বেশ ঝোল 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 লাগবে।
দে, ও দিদি বলতে নিয়ে গেছে, আমি এসে নিয়ে গেছে, ওইগুলো নিয়ে আমার কাছ থেকে।
আর দিয়েছি কাজু কিশমিশ একেবারে দিয়ে দিয়েছি।
আগে দে, তুই দে, সবারই তো সবারই আছে, তোর তো একা না।
তো এদিকে দেখো আমার হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, একটু দুধ থাকতে থাকতেই নামাবো, কেননা ইয়ে বসে গেলে একদম সেই ইটের মতো শক্ত হয়ে যাবে, মানে একদম বসা ভালো লাগে না একটু পাতলা পাতলা না হলে, তো ওই জন্য নামিয়ে নেবো দেখি।
এই হাঁড়ির মধ্যে নামিয়ে নেবো, এর মধ্যে দুধ জাল দিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো একেবারে। তো এদিকে আমাদের পরি যাবে এখন বাবার সাথে, এই যে বাবা রেডি হয়েছে, বাবার সাথে যাবে গান শুনতে। ও যেখানে অষ্টম প্রহর হচ্ছে সেখানে যাবে। কাজল পড়াতে গেলে সব বাচ্চারাই কাঁদে।
টর্চ লাইট দাও, ফোনটা দাও।
নতুন। তো এদিকে বুনু লুচি বেলে দিচ্ছে। তো লুচি লুচি অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল না, ছিল রুটি। রুটির জন্যই আটা মাখানো হয়েছে, কোনো ময়দা দেওয়া নেই, আটার করা হচ্ছে। বড় ভাই বললো ছিমুই যখন হয়েছে তাহলে একটা কাজ করো, আমি তেল কিনে পাঠাচ্ছি লুচি করার জন্য। তো সেই জন্য এখন রুটির এগুলো লুচি করা হচ্ছে। ওদিকে মানু একটু যে পড়ে টরে উঠে সিমুই খাচ্ছে, দাঁড়াও দিচ্ছি লুচি ভাজি। আর এদিকে এই যে দাঁড়াও দাঁড়াও, আর আমি এদিকে
এখানে আসলে
হ্যাঁ হ্যাঁ তখন আসবে, এনে ধর এনে ধর।
এই যে দাও, এনেছি দাও।
তো এদিকে আমরা যাচ্ছি গান শুনতে, কীর্তন হচ্ছে এখন, অলরেডি আধ ঘন্টা হয়ে গেছে শুরু হয়েছে আর কি। মা আর আমাদের পুচকেটা গেছে কাকিমাদের বাড়ি, কাকিমা যায় কিনা যেন শুনতে। এদিকে আই বোন, এদিকে আয়। আর এই যে বুনুকে আমার চুড়িদারটা পরিয়েছি, ও একটা নিয়ে এসেছিলো, তাই আমি বলছি ওটা পরতে না, এটা পর। ওর গায়ে যেন মনে হচ্ছে ঠিক আছে, আমার গায়ে বড্ড টাইট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, আবার চুল সামনে নিয়েছিস কেন? বিনুনি করে পিছনে থাক, ভালো লাগবে। আর এদিকে অঙ্কুরের হাফ, দেখি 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 অঙ্কুরের পরিয়েছি যে হাফ গেঞ্জি প্যান্ট, কারণ গরম পড়ছে আর মানুষের গরম ওখানে। চলো আমরা সবাই রেডি, চলো দেখি। কি বুড়ে বাপারে, এত চিল্লানো কেন? ওর মার দেখেছে। এ হ্যাঁ মনে হচ্ছে যে চোখ একটুখানি চিল্লালে আর একটু চোখ দিয়ে জল বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে। তুমি কই, তুমি কই, কতক্ষণ লাগে? আমার মা আবার এখানে এসে চুল আসাচ্ছে। বাবা দেখ দুটো দুটো বউ তো সেজে গুজে, আমরা কি করলাম তালি? অঙ্কুর বউ দুটো কি করছে দেখ তো। না আমরা দুজন গল্প করছি, একটা সাজুগুজু করছি নাকি? হ্যাঁ পরি আ পরি, হ্যাঁ ও দাদা। আজকে গোবিন্দ রাধারানীকে বংশী ধ্বনি
সকাল দশটায় বেরিয়ে সন্ধ্যে ছটায় বাড়ি ফিরে।
কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের ক্লাবে মেন জায়গা তো, ওখানে অনেক লোকজন থাকে।
হ্যাঁ ওই জন্য করে বলো। হ্যাঁ
লাইটটা বন্ধ করো।
তো আমরা চলে এসেছি, এবারে গেট করেছে দেখছি।
তু জগৎপতি, অর্থাৎ তুমি জগতের পতি। তাহলে শুধু একা রাধারানী কেন তোমায় সেবা করার সুযোগ পাবে শ্যাম? আজকে যখন আমি তোমায় আমার কুঞ্জদ্বারে পেয়েছি,
কি অন্তর ভব বুঝি মাধব,
রায় কি অন্তর ভাব বুঝি মাধব,
রায় কি অন্তর ভাব বুঝি মাধব,
রায় কি অন্তর ভাব বুঝি মাধব,
পদতলে ধরণী লুটায়,
রায়ের পদতলে ধরণী লুটা,
চিন্তা করছে কি কর, মা কোথায় বসবে, মায়ের জায়গা নেই তো।
রায়ের পদতলে ধরণী লুটায়,
রায়ের পদতলে ধরণী লুটা,
তব হি বিমুখ ভেল রায়,
তব হি বিমুখ ভেল রায়।
আহা তব হি বিমুখ ভেল রায়।
এদিকে আমরা বাদাম খাবো সবাই মিলে, দুশো বাদাম আনা হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। আর আমাদের পুচকিটা কি করছে? খোলো খোলো। তো এদিকে আমরা বাড়ি যাচ্ছি এখন, কারণ আমাদের পুচকেটা থাকছে না, ঘুম পেয়েছে, ও ঘুম পড়বে তাই তো।
গোবিন্দের যে বাঁকা স্বভাব, আর গোবিন্দের এই বাঁকা স্বভাবের জন্যই হয়তো আমরা গোবিন্দকে এত ভালোবাসি।
আর মা আর কাকিমা আছে, আর তোমার আমরা কি করবো আর, যাই ওকে ঘুম পাড়াই, আবার একটু গিয়ে দেখি ভাত বসাবো।
গোবিন্দের সেই বাঁকা স্বভাব সম্পর্কে একটা অত্যন্ত পুরাতন একটা বাংলা গান আছে, যেগুলো পুরাতনই বাংলা গান নামে যেগুলো পরিচিত, এবং গানটা এতটাই পুরনো যে গানটার কথা যে লিখেছিল বা সুর যে লিখেছিল
মনু রাতে ভাত খাই, তো রুটি টুটি খেলে হবে না এখন, মেয়ে ছোট তো। তো যাই হোক চলো, অনু ঘুম পেয়ে গেছে, আর কথা বলবে না। তো যাই হোক চলো, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। টাটা দে বুঝকে, টাটা টাটা।